তো আমরা আপনাদেরকে আজকে দেখাবো আমাদের এই যে সিলিং ফ্যানের কয়েল বাঁধার যে ম্যানুয়াল মেশিন, এই ম্যানুয়াল মেশিনটি দিয়ে এই পুরো কয়েলটা বাধাই করা যায় কিনা এবং কেমন বাধাই হয় সেটা থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা একটু লম্বা হবে, তো আপনাদেরকে দেখার অনুরোধ করছি পুরো ভিডিওটা এই জন্য যে তাহলে আমাদের কাছ থেকে আপনি মেশিন কিনবেন কি কিনবেন না সিদ্ধান্ত নিতে পারবেন। কেননা এই মেশিন আপনি কিনলেন, কয়েল বাধাই করতে পারলেন না, আপনার নিয়ে কোনো লাভ হবে না, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তো এই জন্য আপনি আজকে পুরো ভিডিওটা দেখবেন। আমি কিন্তু প্রথমে আর্মিচারের উপরে, আর্মিচারের ভিতরে কিন্তু ফাইবার ঢুকাই নিচ্ছি। দেখেন এই আর্মিচারে এই চার পিস কয়েল বাধাই করা আছে। আমি বাকি কয়েলগুলো কিন্তু বাধাই করব, ভিতরের কয়েল আমি কিন্তু ভিতরের কয়েল বাধাই করব। প্রথমে চার পিস আছে, বাকিগুলো কিন্তু আমি এই মেশিন দিয়ে আপনাদের সামনে এখন বাধাই করব, ভিডিওতে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং আপনার চিন্তা করবেন যে আপনি এই মেশিন নেবেন কি নেবেন না। আমাদের এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে দিয়ে করে থাকি। আমাদের কাছে অটো এবং ম্যানুয়াল উভয় মেশিন আছে, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে তার আগে আপনি পুরো ভিডিওটা দেখবেন এবং আপনি সিদ্ধান্ত নেবেন এই মেশিনে কয়েল বাধাই হয় কি হয় না বা কেমন হয়। তো আমরা কিভাবে ফাইবার পরাই নিচ্ছি আপনারা দেখছেন। এই যে ফাইবারগুলো কিন্তু অবশ্যই একটু লম্বা করে করে উপরে বের করে নেবেন। এই যেভাবে বের করছে এইভাবে, সম্ভবত চার ইঞ্চি আছে এই ফাইবারটা, চার ইঞ্চি নিয়ে মাঝখানে ভাঁজ করা। তো এই সিস্টেমে আপনারা কিন্তু ফাইবারটা ঢোকাবেন। এরপরে এখন আমি আপনাকে দেখাবো আর্মেচার আটকানো, তারপরে আমি কয়েলটা বাধাই করব। তো আপনারা দেখেন আমরা কিন্তু আর্মিচারটা প্রথমে মেশিনের সাথে আটকাই নিছি। তো আপনারা কিভাবে আটকাইছি দেখেন, আর্মিচারটা মেনলি কিন্তু এই যে শেপ এবং ডাইস, এর সোজা সোজা কিন্তু আর্মিচারটা রাখবেন, সবসময় একদম সোজা সোজা রাখবেন, এই দুই পাশে ঢিলা দিয়ে টাইট দিয়ে। তো সোজা রাখার পরে আপনি ডাইসটা ঢুকাই দেবেন পরিমাণ মতো যতটা যায়, দেখবেন আপনারা দেখলে বুঝতে পারবেন। এরপরে আপনি তারটা হাত দিয়ে, আপনি হাত দিয়ে এক দুইবার মিটারটা অন অন করার পরে আপনি তারটা কিন্তু হাত দিয়ে দুই একবার প্যাচ দিয়ে দেখবেন যে আপনার ঠিকঠাক যাচ্ছে কিনা। যদি এটা ঠিকঠাক না যায় তাহলে কিন্তু আপনাকে আবার দেখতে হবে, দেখার পরে এটা কিন্তু আবার আপনাকে হাত দিয়ে মেন।